উফ, সে যেন এক স্বপ্নের দিন ছিল জানলে। বাবারে, হাতে গরম চায়ের কাপ নিয়ে সামনে সমুদ্র, অনুভূতিটা বুঝতে পারছো? সূর্যাস্তটা দেখো, অপরূপ সূর্যাস্ত, মন্দারমণি সূর্যাস্ত। আর ভিডিওটা স্পিড করে দিয়েছি বলে আমাদের তিন মা বেটাকে মনে হচ্ছে না রোবটগুলি যাচ্ছে, কেমন দেখতে লাগছে একবার দেখো। মন্দারমণির বাজারে এখন এসেছি। ওই অত জমজমাট বাজারটা লয়, তবে ভালোই বটে, হালকা ফুলকার মধ্যে বাজারটি বেশ ভালোই বটে। এইবারে হচ্ছে সূর্যোদয়। এই অপরূপ সূর্যোদয় তোমরা কারা কারা দেখার সৌভাগ্য হয়েছে তারা একটু কমেন্ট করে জানাবে। মানে দারুণ দারুণ দৃশ্য দেখলাম। আমি ট্রেনে আসার সময় যারা পরিচিত আসছিল সেলফি নিতে, তাদের সবাইকে আমি দেখাচ্ছিলাম, বলি এই অপরূপ সূর্যোদয়টা তোমরা দেখতে পেয়েছো? অনেকেই দেখতে পায় নাই জানলে, অনেকেই এই অপরূপ সূর্যোদয়টা কিন্তু দেখতে পায় নাই। তোমরা যদি কেউ এই সূর্যোদয় দেখতে পেয়েছো তাহলে পরে একটু কমেন্ট করো যে হ্যাঁ দিদি, আমিও তোমার মতো এরকম অপরূপ সূর্যোদয়টা দেখতে পেয়েছি। মানে সোনা সোনা মনে হচ্ছে না একবার দেখো। উফ, এই অপরূপ দৃশ্যতে কি পিছনে বকবক করা যায় বলো দেখি? দুকলি গান গাই তো আমার একটা গানও মনে পড়ছে না। এই দৃশ্যটা দেখে পরে তোমাদের কোন গানটা মনে পড়ছে একটু কমেন্ট করো দেখি, দেখি যদি দুকলি গুনগুনিয়ে গাইতে পারি। বলি হ্যাঁ দেখো, যদি তুমি সূর্য হাতে নিয়ে এইরকম পোজটা দিয়ে যদি ছবিই না তুলে তাহলে আর কি তুমি সমুদ্রে বেড়াতে এলে লাই? এই সে যুগ যুগান্তরের এই পোজ, এইটা তো দিতেই হবে বলো দেখি, নাহলে সমুদ্রে আসাই বৃথা। মানে শুধু তুমি দেখো, শুধু উপভোগ করো যে কি দৃশ্যটা। হ্যাঁ দেখো, এইটা আবার কি বটে গো? হ্যাঁ দেখো, খুরখুর করে চলছে, দেখতে পেলে? হ্যাঁ দেখো কি বটে, কে যেন কোনো সামুদ্রিক প্রাণী বটে, কে বটে, কোন প্রাণী বটে কে জানে। হ্যাঁ কেমন চলছিল দেখো একবার। দাঁড়াও, ওকে পাঠিয়ে দেবো মায়ের কাছে। যা চলে যা, ওই দেখো মায়ের কাছে পাঠিয়ে দিয়েছি ওকে আমরা। হ্যাঁ দেখো, এটা আবার কি বটে গো? এই বাবা, হ্যাঁ তারাটার মতো। হ্যাঁ তারা মাছ নাকি এটা? হ্যাঁ হ্যাঁ তো, এই স্টার ফিশ বলছে আমার বেটারা। কি বটে কে জানে, স্টার ফিশই বটে মনে হয়। চলো এবারে তাড়াতাড়ি রিসোর্টের দিকে যাই। ওই যে দেখতে পাচ্ছ, ওইটি হচ্ছে আমাদের রিসোর্টটি, ভোরের আলো। হ্যাঁ একবারে সমুদ্রের পাড়ে, দারুণ কিন্তু। এইবারে আমরা চলে এসেছি তাজপুরের লাইট হাউসে। হ্যাঁ আমার বর বললো চলো একবার যাই, উপরটা চাপবো। আমি বলি বাবারে, এবং কটা সিঁড়ি বললো, বলছে যে অনেক কম সিঁড়ি, 146টি সিঁড়ি। বলছে এখনই যদি বলি অনেক সিঁড়ি তাহলে পরে তো আপনি ভয় পেয়ে যাবেন। আমি বলি বাবারে, 146টা সিঁড়ি যদি আমি উঠি এখনই মানে হড়বড়ি আমার 5 কেজি ওজন কমে যাবে বলো দেখি। আর কি অপরূপ সমুদ্র সৈকতটা সাজিয়েছে একবার দেখো, দারুণ লাগলো দেখতে। আর সব দিকে বড় কি বলো দেখি। এইখানে এসে পরে দেখছি বাবারে লাল কেকড়ার মেলা মেলা। অনেকেই তোমরা বলছিলে যে দিদি দীঘা ঘুরতে গেছি কিন্তু লাল কেকড়াগুলো দেখতে পাই নাই, কখন এলে দেখতে পাবো বলো দেখি। আমরা গেছিলাম সকাল 11টা 11:30টার মধ্যে, আর বিরাট মেলা তোলা লাল কেকড়ার, একটাকেও তুমি দেখতে পাবে না। যে সামনে যাবে না অমনি খুরখুর করে ওরা ওই গর্তগুলোর ভিতর ঢুকে যাবে। কি বাবা একটু দেখা দে, দুটি গল্প করি দেখি, সেসব নাই। আর ওই দেখো মোহনা, নদী আর সাগরের মিলন। আমি জিজ্ঞেস করলাম, বলি এটা কোন নদী বটে? বলছে চম্পা নদী আর আমাদের বঙ্গোপসাগর, এই নদী আর সাগরের এখানে মিলন হয়েছে। এইবারে আমরা আবার চললাম অন্য জায়গার উদ্দেশ্যে। আবার এখন আমরা কোথায় যাচ্ছি জানো? এই জায়গাটার নাম হচ্ছে তোমার, ও হ্যাঁ, শঙ্করপুর। শঙ্করপুরটা সাজিয়েছে বলবে, দেখো শুধু একবার, দারুণ দারুণ লাগছে দেখতে। আর বলতে নাই, ওয়েদারটাও সেরকম আজকে অপরূপ আছে, মানে দারুণ লাগছে ওয়েদারটা দেখে পরে। আর আমি বুঝতে পারি নাই জানলে যে এইখানে ঢেউগুলো এত বড় বড় আসছে। আর এই দেখো, আমি এক আছাড় পড়তে পড়তে রয়ে গেছি, বিরাট বড় বড় ঢেউ তো, বাবারে, দেখে ভয় পেয়ে গেছিলাম একবারে। তারপরে ওইখানে ছাড়িয়ে দিয়ে আমরা আবার চললাম তোমার, এখন আমরা আছি এটা কোথায় যেন, ওহো, উদয়পুরে এসেছি। উদয়পুরে সূর্যাস্তটা একবার দেখো। হ্যাঁ, আমি তো ধুতির কোচা তুলে দাঁড়িয়ে আছি, বলি সন্ধেবেলা হয়ে গেছে, এখন আর ভিজলে পরে চলবে নাই। তারপরে চলে এসেছি মাছের বাজার। বলি এইবারে আমি দেখলাম যে কাউকে মাছ খেতে দেখলাম না, জানলে, যে আমি এসেছিলাম কখন, আমি 6-7 বছর আগে বোধহয় একবার দীঘা এসেছিলাম, তখন কিন্তু সবাই দেখলাম মাছ খাচ্ছে, কিন্তু এইবারে আমি কাউকে দেখিনি মাছ খেতে।
এটা কিসের পোকা?
এটা প্রাণী, এটা ব্যালানাসের যে প্রাণীটা, ওর এর থেকে ঝিনুক তৈরি হবে, ছোট ছোট ঝিনুক। এই দেখো, নিচে দেখছো? এই হ্যাঁ, ঝিনুক, ছোট ছোট বড়।
এটা ঝিনুক তৈরি হবে।
হচ্ছে, এই দেখো সাইডটাতে, এই সাইডে দেখো সাদা
ছোট ছোট ঝিনুক তৈরি হবে, ওদিক থেকে বড় হবে, বড় হয়ে সব পালিয়ে যাবে ঝিনুকগুলো।
ও।
এটা হচ্ছে শুরু হয়, তৈরি হয়।
এইখান থেকে শুরু হয় নাকি?
এ সাত সকালে চলে এসেছি মোহনাতে সূর্যোদয় দেখবো বলে। দিয়ে বলি কতগুলো স্টাইল মেরে ছবি তুলে নিলাম। দিয়ে মোহনার মাছের বাজারটি একবার দেখো। অনেকেই দেখলাম যে এখান থেকে মাছ কিনে নিয়ে পরে প্যাকিং করে নিয়ে যাচ্ছে। আমরা ভাবলাম যে অত দূরে যাবো, কে জানে ভালো থাকবে না থাকবে না, সেই ভয়ে আর নিতে পেলাম না। দিয়ে দেখো এখানে সবাই পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে দেখো। বলি মোহনাতে যদি তুমি আসো তাহলে পরে তুমি কী পোজ দিয়ে ছবি তুলবে সেটা আর তোমাকে মাথা খাটিয়ে ভাবতে হবে না। সবাই এক একটা যা যা পোজ দিচ্ছে ওইগুলোই তুমি যদি করে দাও তাহলে তুমি বোধহয় 100-150 তোমার ছবি তোলা হয়ে যাবে। এক একটা যা পোজ দিচ্ছে একবার দেখবার মতো। বেটা দিকে দাঁড় করিয়ে ছবি তুলালাম, আমিও ছবি তুললাম। বরের সঙ্গে এখানে একটু কথা কাটাকাটি হয়ে গেল, কারণ সেই দিনে আমরা ফিরে যাব। বর খালি বলছে চলো চলো দেরি হয়ে যাবে, ট্রেন পাবো না, ইয়ে হয়ে যাবে, সে নানা রকম চেঁচাচ্ছে, যা করে আর কি বেটা ছেলেগুলো, ওদের তো খেয়ে দিয়ে কাজ নাই, আর শুধু তুরানি ছাড়া আর ওরা জীবনে কিছু শিখলো না। বলি অত সুন্দর মাছ ধরছে, ওটা একটু দেখে পর যাবো না বলো দেখি। হ্যাঁ, এরপর 5টা মিনিট দাঁড়ালে পরে কী হয়ে যাবে বলো তো? সে কী বলবে, বাইরে ঘুরতে গেলে আমার তো মনে হয় না এমন কোনো স্বামী স্ত্রী আছে যে সুখকর ভ্রমণ তাদের হয়েছে। মানে ভগবান জানে যে স্বামীগুলার মেজাজ তখন কী সপ্তমে চড়ে থাকে কে জানে, সবসময় মনে করে যে কী করে বউয়ের সঙ্গে ঝগড়া লাগা যায়, কি বলবে, গাটা জ্বলে যায় একবারে।